ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আমি আপনাদেরকে গরুর নেহারি রান্না করে দেখাবো। এখানে আমি দুইটি গরুর পা নিয়েছি আর দুইটি গরুর পায়ে আমি আজকে আপনাদের নেহারি রান্না করে দেখাবো। তো চলুন চলে যাই। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি পাগুলোকে কেটে টুকরো করে নিয়েছি, আর এত বড় বড় সাইজেরই করে নেবেন। ছোট সাইজ করলে কিন্তু আপনার সমস্ত ভিতরের ক্যালসিয়ামগুলো বের হয়ে যায়, তো তার জন্য এখানে একটু বড় সাইজ করে নেবেন। তো তারপর এখানে আমি এরকম দেখেন বড় বড় করে কেটে রাখা হাফ কাপ পেঁয়াজ দিয়ে দিব। এখানে আমি হাফ কাপ পরিমাণের পেঁয়াজ দিয়েছি, ঠিক এরকম বড় বড় করে কেটে নিয়েছি। আর তারপর এর ভিতরে দিয়ে দিব 5 থেকে 6টা তেজপাতা। এই তেজপাতাটা দিয়ে তারপরে দিয়ে দিব আনামে একটি বড় দারচিনি, দিয়ে দিব 4-5টা এলাচ আর লং। দিয়ে এগুলোকে সুন্দর করে আনাম অ্যাড করে নিব, আর সাথে কিন্তু গুঁড়োও অ্যাড করব। তারপরে দিয়ে দিব এখানে 4 টেবিল চামচ তেল। আর ঝালটা বেশি খেতে পছন্দ করলে কিন্তু আপনারা ঝাল বেশি দিতে পারেন। আমি এখানে 4 টেবিল চামচের মতন মরিচের গুঁড়া দিয়েছি, কারণ একটু ঝাল না হলে কিন্তু নেহারিটা খেতে ভালো লাগে না। তো 4 টেবিল চামচ মরিচ দিয়েছি। তারপরে দিয়ে দিব হলুদ। হলুদ এখানে দিয়েছি আমি 1 টেবিল চামচ পরিমাণের। তারপরে দিয়ে দিব এখানে আমি গরম মশলার গুঁড়া, আদা রসুন বাটা 1 টেবিল চামচ আদা আর 1 টেবিল চামচ রসুন বাটা। তারপরে এখানে কিন্তু আমি পর্যাপ্ত পরিমাণে পানি, আপনার যতটুকু পরিমাণে পানি পাতিলে ধরেছে আমি ঠিক অতটুকু পরিমাণে এখানে পানি অ্যাড করে দিয়েছি। পানিটাকে দিয়ে এখন চুলোতে বসিয়ে দিয়েছি আর সুন্দর করে জাল করে নিব। আর এটাকে কিন্তু মিডিয়াম টু লো হিটে সুন্দর করে আমি এটাকে সিদ্ধ করে নিব। আর এর ভিতরে কিন্তু আমার আর কিছুই করতে হবে না। তো দেখতে পাচ্ছেন আমার বলক চলে এসেছে। এটাকে আমি প্রায় 5 থেকে 6 ঘন্টার জন্য রান্না করে নিব। আপনি এটা যত জাল দিবেন ততই কিন্তু খেতে ভালো লাগে। আগে কিন্তু আমাদের মা দাদিরা লাকড়ি চুলায় যখন রান্না করতো তখন কিন্তু তারা এটা রান্নার শেষে বসিয়ে দিত। আর এটাকে কিন্তু 2-3 দিন রান্না করলে এটার টেস্টটা কিন্তু আরও বেশি হতো। আর এখন তো আমাদের গ্যাস আছে, তার জন্য কিন্তু আমাদের বেশি লাগে না। তো তার জন্য এখানে কিন্তু আমি 5 থেকে 6 ঘন্টার জন্য এটাকে সুন্দর করে মিডিয়াম টু লো হিটে রান্না করে নিব।
আর সুন্দর করে এটাকে ঢেকে ঢেকে আমি রান্না করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমার ঝোলটা গাঢ় হয়ে গেছে আর আমার নেহারিটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এই পর্যায়ে এখন কিন্তু আমি চুলার জালটাকে বন্ধ করে দিব আর চুলা থেকে নামিয়ে আপনাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি সার্ভ করে দিচ্ছি, কতটা সফট আর কতটা তুলতুলে হয়েছে। এরকমভাবে কিন্তু রান্না করে আপনারা রুটি দিয়ে খেতে পারেন। আর এর জন্য কিন্তু ক্যালসিয়াম খুবই পরিমাণের থাকে, এর জন্য কিন্তু অতিরিক্তই খাওয়া ভালো যাদের পা ব্যথা থাকে তাদের জন্য। তো আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগেছে।